সনাতন ধর্মাবলম্বীদের যে কোনো পূজা পার্বণ আরম্ভ করার আগে যে বস্তুটি প্রয়োজন হয় তা হলো ঘট। দেবী হোক বা দেব, দেবতার ছবি হোক বা প্রতিমা, বিধিমতে পূজা সুসম্পন্ন করতে হলে ঘটের ব্যবহার অপরিহার্য। মাটি বা পিতলের তৈরি এই পাত্রগুলোকে নানা উপচারে আমরা সজ্জিত করি এবং তার গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিকা চিহ্ন অঙ্কন করা হয়। দেবতার প্রতিমার ঠিক অগ্রভাগে মানে আগের দিকে স্থাপন করা হয় এই ঘট। কোনো কোনো ক্ষেত্রে দেব এবং দেবীর জন্য দেখা যায় আলাদা আলাদা ঘট। কিন্তু কখনো কি আপনাদের মনে এই ঘট নিয়ে কোনো কৌতূহল জেগেছে বা জানতে ইচ্ছে করেছে কি যে কেন এই ঘট এত গুরুত্বপূর্ণ, কেনই বা দেবতার পূজার চেয়ে ঘটের স্থাপনকে সবচেয়ে অগ্রাধিকার দেওয়া হয়? ঘট স্থাপন করার জন্য যে উপকরণগুলো আমরা ব্যবহার করি সেইগুলিরই বা কী তাৎপর্য? এই সমস্ত সকল কিছু প্রশ্নের উত্তর নিয়ে Jia singha vlog-এ আজকে আলোচিত হতে চলেছে পুজোর ঘট সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর। আশা করি এই ভিডিওতে আপনারা আলোচনা শ্রবণ করার পর নতুন জ্ঞানের সঞ্চার হবে আপনার মধ্যে, দূর হবে সমস্ত কৌতূহলের অন্ধকার এবং বিশুদ্ধ সনাতনী জ্ঞানের আলোয় আলোকিত হবে জীবন। আরেকটি অনুরোধ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার নতুন ভিউয়ার্সদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো এবার চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো ঘট কোনো দেবী বা দেবতার মূর্তি বা প্রতিমা নয়, ঘট ভগবানের নিরাকার অবস্থার প্রতীক। আপনারা জানেন যে সনাতন ধর্মের প্রত্যেক দেবদেবী এক এবং অভিন্ন ও নিরাকার পরম ব্রহ্মেরই এক একটি সাকার রূপের প্রকাশ। অর্থাৎ দেবদেবীরা নির্গুণ ব্রহ্মের এক একটি গুণবাচক নাম। তাই সনাতন হিন্দুরা পূজার সময় যেমন ভগবানের সাকার স্বরূপকে পূজা করেন, তেমনি নিরাকার স্বরূপকেও পূজা করা হয়ে থাকে। তাই ঘট স্থাপন প্রতি পূজাতে একান্তই আবশ্যক। ঘট স্থাপন ছাড়া পূজা করলে তথা ঈশ্বরের সাকার ও নিরাকার রূপের অর্চনা একসাথে না করলে সেই পুজো পুরোপুরি অসম্পূর্ণ বলেই মনে করা হয়। সম্পূর্ণ ঘটকে মানুষের দেহের প্রতিরূপ হিসেবে প্রকাশ করা হলেও এর বিভিন্ন অংশ কিছুটা ভিন্নার্থ নির্দেশ করে। যেমন ঘটের চওড়া অংশ পৃথিবীকে নির্দেশ করে, আর প্রসারিত কেন্দ্র হচ্ছে জলকে নির্দেশ করে, আর ঘটের যে ঘাড় সেটা হচ্ছে অগ্নিকে নির্দেশ করে, আর মুখের খোলা অংশ বায়ুকে নির্দেশ করে।
তো ঘটের মুখে ডাব ও আমের পল্লব আকাশকে তথা উদারতাকে নির্দেশ করে এবং সবশেষে আসে সম্পূর্ণ ঘট। আপনারা যারা পুজো অর্চনার সাথে নিত্য নৈমিত্তিকভাবে জড়িত তারা অবশ্যই জানেন যে ঘটকে আমাদের দেহের প্রতীক হিসেবে মান্যতা দেওয়া হয়। শাস্ত্রমতে আমাদের দেহকে দেহ ঘট বলে আখ্যায়িত করা হয়ে থাকে। তাই দেহের প্রতিরূপ হিসেবে ঘট প্রত্যেক পুজোয় অপরিহার্য একটি উপাদান। তো প্রথমেই আমরা জানব যে ঘট স্থাপন করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি কি কি। আপনারা অনেকেই জানেন যে ঘট স্থাপনের জন্য প্রয়োজন হচ্ছে পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পঞ্চপল্লব, পঞ্চরত্ন, জল তথা গঙ্গা জল, মৃত্তিকা বা মাটি, নারকেল বা ডাব, গামছা অথবা যে কোনো নতুন বস্ত্র, কাণ্ড কাঠি বা তীরকাঠি, এইগুলিই লাগে। এই প্রত্যেকটি উপকরণ বা উপাদান ব্যবহার করার পিছনে রয়েছে সুনির্দিষ্ট একটি কারণ। তো ঘট স্থাপনের প্রথম পর্যায়ে পঞ্চগুড়ি দিয়ে পীঠ তৈরি করা হয়। এই পঞ্চগুড়ি হলো ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম তথা পঞ্চমহাভূতের প্রতীক। এই পঞ্চমহাভূতের ওপর মৃত্তিকা দিয়ে পীঠ করা হয়। মৃত্তিকা বা মাটি দ্বারা সাধারণত গঙ্গার মাটিকেই নির্দেশ করা হয়। তবে গঙ্গার মাটি সংগ্রহ করা সম্ভব না হলে যে কোনো পবিত্র পুষ্করিণী অথবা কোনো নদীর মাটি দিয়ে এই পীঠ নির্মাণ করা হয়ে থাকে। তো এর পরের পর্যায়ে মৃত্তিকা বা মাটি দিয়ে নির্মিত বেদির ওপর পঞ্চশস্য দেওয়া হয়। আর এই পঞ্চশস্য হলো আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ ও মাৎসর্য। তো এই পঞ্চবৃত্তির প্রতীক। যেহেতু পূজার ঘট মানুষের দেহের প্রতিরূপ, তাই এই পঞ্চবৃত্তি তার ক্ষেত্রেও প্রযোজ্য। এছাড়াও এই মৃত্তিকা বেদিতে সামান্য ধান দূর্বা অর্পণ করাও শাস্ত্রের বিধান। বেদিতে ধান দেওয়ার অর্থ হল শস্যপূর্ণা বসুন্ধরা ও দূর্বা প্রদান করার অর্থ হল সবুজ শ্যামল ভূমি। আর এইভাবে বেদি নির্মাণের কাজ সম্পন্ন হয়। তো এবার বেদির ওপর স্থাপিত হয় মূল ঘটটি। তো ঘট বসানোর সময় সিঁদুর দিয়ে আঁকা হয় স্বস্তিকা চিহ্ন। ঘট সাধারণত মাটির বা পিতলের হওয়ার নিয়ম আছে। তো যদি পিতলের অভাবে স্টিলের ঘটও দেওয়া যেতে পারে। তবে যেহেতু মাটির তৈরি ঘট আগুনে পুড়িয়ে ফেলার পর তার সমস্ত দোষ ত্রুটি দূর হয়ে যায়, তাই মাটির ঘটকেই সর্বোত্তম বলে আমরা মনে করি। তো এরপর ঘটের ভেতরে দেওয়া হয় পঞ্চরত্ন। পঞ্চরত্ন হচ্ছে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা, এই পঞ্চ ইন্দ্রিয়ের প্রতীক। ঘটের ক্ষেত্রে পঞ্চবৃত্তি যেমন প্রযোজ্য, ঠিক তেমনি পঞ্চ ইন্দ্রিয়ও প্রযোজ্য। এরপর ঘটে গঙ্গাজল ঢেলে পূর্ণ করা হয়। আর এখানে গঙ্গাজল হলো দেহরস অর্থাৎ রক্ত।
এবার ঘটের উপরে পঞ্চপল্লব দেওয়ার পালা। আর এখানে আম্রপল্লবও ব্যবহার করা হয় শাস্ত্রের বিধান, তবে এর অভাবে আপনি অশ্বত্থ, বট, পাকুড় বা যোগ্য ডুমুরের পাঁচটি পাতা ব্যবহার করা হয় বিভিন্ন স্থানে। তো এই পঞ্চপল্লব হলো পঞ্চবায়ু তথা পান, অপান, উদ্যান, সমান এবং ব্যান এর প্রতীক। তো অন্য মতে ঘটের উপর যে পঞ্চপল্লব দেওয়া হয় তা হলো গলা বা গিবরা। এই আমের পল্লব ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, বৈশ্বিক বৈচিত্র্যতা ও উর্বরতার প্রতীক হিসেবে নির্দেশ করে। তো পল্লবের প্রতিটি পত্রে সিঁদুরের ফোঁটা আমরা দিই। এবার ঘটের উপর স্থাপন করা হয় শীষযুক্ত ডাব বা নারকেল। এবার আপনারা নিশ্চয়ই জানেন যে নারকেলের আকৃতি অনেকটা মানুষের মুখমণ্ডলের মতো। খেয়াল করে দেখবেন নারিকেলের সুচালো অংশে তিনটি গোলাকার নকশা থাকে, যা মূলত মানুষের দুই চোখ ও মুখকে প্রকাশ করে। যেহেতু নারকেল আমাদের মুখমণ্ডলের সাথে সাদৃশ্যপূর্ণ, তাই নারিকেলের মাধ্যমে ঘটের মুখমণ্ডলের আকার দেওয়া হয়। পল্লবের মতো নারকেলেও পাঁচটি সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। আর মুখমণ্ডল সৃষ্টির পর এবার আচ্ছাদনের পালা। মাথা থাকলেও তাতে আচ্ছাদন অবশ্যই দিতে হয়, তাই নারিকেলের ওপর গামছা বা বস্ত্র আমরা অর্পণ করে থাকি। এরপর বাকি রইল চারটি তীরকাঠি। এই চারটি তীরকাঠি লাল ধাগা সহকারে চারিদিক দিয়ে বেষ্টন করা হয়ে থাকে। মূলত এগুলি চারটি বেদের প্রতীক হিসেবে স্থাপন করা হয় এবং এভাবেই আমাদের দেহের প্রতিরূপ হিসেবেই তৈরি করা হয় ঘট। এবার ঘটের উপর পুষ্পমালা অর্পণ করে শুরু হয় দেবদেবীর পুজো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর, আপনারা ঘট সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণের জয়।